আধার কার্ড হারিয়ে গেছে, তাহলে টেনশন করার আর কিচ্ছু নেই। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে ঘরে বসেই তোমাদের অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে দু মিনিটে তোমাদের আধার কার্ড আবার পুনরায় পেয়ে যাবে। তার জন্য দরকার কি, তোমাদের আধার কার্ডের একটা নাম্বার বা জেরক্স কপি যাই হোক তোমাদের কাছে যদি থাকে, তাহলে দুই মিনিট, মাত্র দুই মিনিটের মধ্যে তোমাদের আধার কার্ড আবার তোমরা ফিরে পাবে। অনেকের আধার কার্ড হারিয়ে যায় বা চুরি হয়ে যায় কিংবা রাস্তাঘাটে পড়ে যায় বা কোনো দরকারি কাজে কখনো হয়তো বাড়ির বাইরে অনেক দূরে যাওয়া হয়, ভুল করে হয়তো আধার কার্ডটা সাথে নিয়ে যাওয়া হয় না, তখন তারা কি করবে? তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা নিজেদের আধার কার্ড পৃথিবীর যে কোনো প্রান্তে বসে তোমরা বের করে নিতে পারবে। তার জন্য না কোনো দোকানে যেতে হবে, না কোনো সাইবারে যেতে হবে, আর না এর জন্য আলাদা করে কোনো খাটনি করতে হবে। জাস্ট দু মিনিটে আধার কার্ড বেরিয়ে যাবে, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন। তো এখন আর কোনো আধার কার্ড নিয়ে কোনো চিন্তাভাবনা করার কোনো দরকার নেই। চলো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি কী করে তোমাদের আধার কার্ডটা বের করে নেবে। সবার প্রথমে তো চলে যাবে তোমাদের অ্যান্ড্রয়েড সেটের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে তোমরা লিখবে আধার কার্ড। আধার কার্ড লিখলেই তারপরে তোমাদের এই এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে যাবে মাই আধারে। মাই আধারে গেলে এটা একটু খুলতে টাইম লাগে নেটওয়ার্কের সমস্যার জন্য। মাই আধারে যাওয়ার পরে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপরে তোমরা নিচের দিকে যাবে, গিয়ে এখানে দেখবে ডাউনলোড আধার, এই যে যে অপশানটা, এই অপশানে যাবে। ডাউনলোডে ক্লিক করো। ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে, এটা ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করে দেওয়ার পরে এখানে দেখো লিখেছে এন্টার আধার নাম্বার, মানে তোমার যে আধার কার্ডের নাম্বার সেটা এখানে দেবে। দেওয়ার পরে এই ক্যাপচাটা তোমাদের পূরণ করতে হবে। তো আমি আমার আধার নাম্বার আর এই ক্যাপচাটা পূরণ করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে সেন্ড ওটিপিতে দেবে। সেন্ড ওটিপিতে দিলেই তোমাদের ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওটিপিটা এখানে প্রেস করে দেবে। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এটাতে দেবে। এটাতে দিলেই তোমাদের এক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানেও দু সেকেন্ড একটু ওয়েট করবে, কারণ ডাউনলোড হতে একটু সময় নেবে। ব্যাস হয়ে গেল কমপ্লিট। এটা হচ্ছে গুণ চিহ্ন দিয়ে কেটে দেবে। ব্যাস এখান থেকে তোমরা বেরিয়ে যাবে, এখানে আর কোনো তোমাদের কাজ নেই। তারপরে তোমরা চলে যাবে তোমাদের ফাইলে। ফাইলে গিয়ে দেখবে তোমাদের ডকুমেন্টসগুলো যেখানে আপলোড হয়, মানে এই ডাউনলোডে চলে যাবে। ডাউনলোডে গিয়ে এই যে আধার বলে লেখা থাকবে, ই আধার, এখানটায় প্রেস করলে তোমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা তোমরা কী দেবে, তোমাদের যে নাম, মানে তোমাদের তোমার যার যার আধার কার্ড তার যে নাম সেই নামের প্রথম চারটে অক্ষর দেবে, কিন্তু বড় হাতের প্রথম চারটে অক্ষর দিয়ে তোমাদের জন্ম সালটা দেবে। আবারও বলছি, যার যা নাম সেই নামের প্রথম চারটে অক্ষর দেবে, কিন্তু সবটাই বড় হাতের। আর তোমাদের যে জন্মসাল সেই জন্মসালটা দেবে। দিয়ে ওপেন করলেই তোমাদের আধার কার্ড এই যে ব্যাস খুলে গেল, আধার কার্ড এরকম খুলে যাবে। বেরিয়ে গেল আধার কার্ড। চাইলে তোমরা এটা প্রিন্ট আউট করে নিতে পারো কোনো সাইবার থেকে বা কম্পিউটারের দোকান থেকে, বা এভাবেও ফোনে রেখে দিতে পারো, কারণ তোমাদের কাজ নিয়ে কথা, কাজটা মিটলেই হলো। তো আমার ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে বা ভালো লাগে তাহলে আমার প্রোফাইলটা একটা ফলো করে দিও, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে এই তথ্যটা এখনও পর্যন্ত যারা না জানে তারা প্রত্যেকে জেনে যাক এবং সবার উপকারে লাগুক। তো ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও। টাটা।